মাসুম বিন মুফিস, মাসুম বিন মুফিস।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাহ। ওয়া ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয-যাকাতু কানতারাতুল ইসলাম, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। উপস্থিত সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার ভাগ্যের প্রতি প্রতিপাদ্য সুষ্ঠু অর্থ ব্যবস্থা প্রতিষ্ঠায় যাকাতের ভূমিকা। প্রিয় উপস্থিতি, উক্ত বিষয়ে আলোচনার পূর্বে প্রথমে আমাদেরকে জেনে নিতে হবে যাকাত ও সুষ্ঠু অর্থব্যবস্থা কী। বিশিষ্ট অভিধান প্রণেতা বিশিষ্ট অভিধান প্রণেতা ইবনে মানজুর লিসানুল আরব গ্রন্থে বলেন, যাকাতের আবেদনিক অর্থ হচ্ছে পবিত্র করা, বর্ধিত হওয়া, প্রশংসা করা। মুজামুল আবসাত নামক অভিধান প্রণেতা বলেন, যাকাত অর্থ প্রবৃদ্ধি, ক্রমবৃদ্ধি, পবিত্রতা ও সংশোধন। পরিভাষায় শরিয়াতের নির্দেশ ও নির্ধারণ অনুযায়ী সম্পদের নির্ধারিত একটি অংশ সমুদায় সম্পদ থেকে পৃথক করে স্বত্বাধিকারী কোনো অভাবী, গরিব বা দারিদ্র ব্যক্তিকে নিঃস্বার্থভাবে অর্পণ করা। আর সুষ্ঠু অর্থব্যবস্থা হলো এমন এক অর্থনীতির প্রচলন যাতে থাকবে না ধনী গরিবের মাঝে আকাশ পাতাল সম বৈষম্যের প্রাচীর। অর্থাৎ এক শ্রেণী নিজেদের পাহাড় মডেল সম্পদ ব্যয়ের স্থান না পেয়ে নৈতিক অবক্ষয়ের মাধ্যমে আমোদ প্রমোদ ও ফুর্তিতে মেতে উঠে সম্পদের অপব্যবহার করবে। অপরদিকে সমাজের আরেক শ্রেণী তিন বেলা পেট পুড়ে খেতে না পেরে অসহনীয় জফর জ্বালায় নির্ঘুম রাত কাটাবে। এই অসাম্যের অনল নির্বাপিত করে সমাজ বাগিচায় সাম্যের পত্র পল্লব ফোটাতে পারে যে অর্থনীতি, তারই নাম সুষ্ঠু অর্থব্যবস্থা। বন্ধুগণ, একমাত্র ইসলামী জাকাতের বিধানের মাধ্যমে এই সুষ্ঠু অর্থব্যবস্থা নিশ্চিত করেছে। ইসলাম ব্যতীত অন্যান্য সকল মতবাদ এই ক্ষেত্রে চরমভাবে ব্যর্থ হয়েছে, কারণ একমাত্র জাকাতের মাধ্যমে সম্ভব ধনীদের অনর্থক বেড়ে যাওয়া সম্পদের সদ্ব্যবহার। একজন সম্পদশালী ব্যক্তির নিত্যদিনের সকল প্রয়োজনগুলো সম্পন্ন হওয়ার পর যে সম্পদটুকু বাড়তি থেকে যায়, তার চল্লিশ ভাগের এক ভাগ সম্পদ বছরে একবার গরিবের মাঝে বিলিয়ে দিয়ে তাদের সমস্যাগুলো হ্রাস করা যায় এই জাকাতের মাধ্যমে। ফলে দারিদ্র্য বিমোচনের মাধ্যমে চুরি, ডাকাতি, অপহরণ সহ দারিদ্রদের থেকে সৃষ্ট সকল ধরনের অপরাধ স্পৃহা সমাজে স্তমিত হয়ে পড়ে, যা একটি সুষ্ঠু অর্থব্যবস্থার জন্য অত্যন্ত জরুরি। মুহতারাম হাজিরিন, বর্তমান বিশ্বে প্রধানত তিনটি অর্থব্যবস্থা চালু রয়েছে। এক, সাম্রাজ্যবাদ। সাম্রাজ্যবাদী অর্থব্যবস্থায় মানুষের সমস্ত ধন সম্পদ, জমি জমা, ক্ষেত খামার ও কলকারখানার ব্যক্তিগত অধিকার হরণ করে নেওয়ায় সমাজতন্ত্রের বৈশ্বিক দারিদ্র্য না কমে বরং দিন দিন তা বেড়েই চলেছে, যা সুষ্ঠু অর্থব্যবস্থা প্রতিষ্ঠার প্রধান অন্তরায়। দুই, পুঁজিবাদ। পুঁজিবাদী অর্থব্যবস্থায় পুঁজিপতিদের স্বাধীন ও অবাধ মালিকানা বাস্তবায়নের ফলে পুঁজিপতিরা নিজেদের সম্পদের যথেচ্ছ ব্যবহারের মাধ্যমে দিন দিন সম্পদের স্তূপ জমা করে ফেলছে, আর গরিবরা দিন দিন পুঁজিহীনতার চরম তলানিতে নিপতিত হয়ে খাবি খাচ্ছে দারিদ্রতা ও বৈষম্যের অতল গহ্বরে, যা সুষ্ঠু অর্থব্যবস্থা প্রতিষ্ঠায় একান্ত প্রতিবন্ধক। তিন, ইসলামী অর্থব্যবস্থা। পক্ষান্তরে একমাত্র ইসলামী হলো এমন এক অর্থব্যবস্থা যা জাকাতের মাধ্যমে বৈষম্যের সকল প্রাচীর ডিঙ্গিয়ে অতি অল্প সময়ে নিঃস্ব ও দুস্থ লোকদের অর্থনৈতিক উন্নয়ন ও উন্নতির নিশ্চয়তা প্রদান করেছে, সম্পদের লাগামহীন সঞ্চয়কে নিয়ন্ত্রণ করে সাম্রাজ্যবাদ পুঁজিবাদের ধ্বংসাত্মক প্রভাবকে বিনাশ করেছে।
হালাল হারামের শর্ত, বিকেন্দ্রীকরণ ব্যবস্থা ও ধনী দরিদ্রের বৈষম্য দূর করে এক ভারসাম্যমূলক অর্থনীতির সুব্যবস্থা করেছে। মানুষের ধন সম্পত্তির প্রতি লোভ, স্বার্থপরতা, সম্পদ কুক্ষিগত করার প্রবৃত্তিকে সংযত ও নিয়ন্ত্রণ করে সমাজের অক্ষম ও বিত্তহীনদের প্রতি দায়িত্ব কর্তব্য পালনে বিত্তবানদের কঠোর সচেতন করেছে এবং আনুপাতিক হারে তা বিলি বন্টনের মাধ্যমে সমাজের সামগ্রিক অর্থনৈতিক অবস্থার উন্নয়ন সাধন করে নিঃস্ব ও দারিদ্রদের আর্থিক সচ্ছলতা বৃদ্ধির গ্যারান্টি দিয়েছে। যাকাত একদিকে যেমন হতদরিদ্র, অভাবী, অক্ষম জনগোষ্ঠীকে সামাজিক অর্থ অর্থনৈতিক সামাজিক অর্থশূন্যতা নিরাপত্তা প্রদান করে, তেমনই তা রাষ্ট্রীয় অর্থনৈতিক উন্নয়ন ও প্রবৃদ্ধির অন্যতম প্রধান হাতিয়ার। যাকাত একদিকে যেমন ধন সম্পদ ব্যক্তিকেন্দ্রিক পুঞ্জীভূত না করে ছড়িয়ে দেয় ধনী গরিব নির্বিশেষে সকলের তরে, তেমনই তা বিচূর্ণ করে বৈষম্যের পাহাড়, প্রতিষ্ঠা করে সাম্যের পাহাড়, মোচন করে গরিব দুঃখী অনাথ বিধবা অসহায় বৃদ্ধ ও অক্ষম ব্যক্তির খুঁজে খাওয়া অভাব অনটন, যা একটি সুষ্ঠু অর্থ ব্যবস্থার জন্য অত্যন্ত জরুরি। এই জন্যই তো কোরআনুল কারিমের নামাজের পরে যাকাতের প্রতি সর্বাধিক গুরুত্ব আরোপ করা হয়েছে। বত্রিশ বার যাকাত প্রদানের নির্দেশ দিয়ে যাকাতের গুরুত্ব তাৎপর্য জ্ঞানী লোকদের মর্মচেতনার দৃঢ়তার সাথে স্থাপন করে ঘোষণা করেছে, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, আজ যাকাতু কানতারাতুল ইসলাম। ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দীপ্ত কণ্ঠে উচ্চকিত করেছেন, ওয়াল্লাহি লা উকাতিলান্না মান ফাররাকা বাইনাস সালাতি ওয়াজ যাকাত। মুহতারাম হাজরিন, কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও বাস্তব সত্য এই যে সুষ্ঠু অর্থ ব্যবস্থা প্রতিষ্ঠায় যাকাতের এত গুরুত্ব ভূমিকা থাকা সত্ত্বেও বিত্তবানেরা আজ যাকাত প্রদান করছে চরম অবহেলা। ধনাঢ্যবানেরা সামান্য কিছু অর্থ প্রদানে যাকাতের দায়িত্ব শেষ বলে উঠেছে তৃপ্তির ঢুকুর। পুঁজিপতিরা নিজেদের সম্পদের প্রাচুর্যের মধ্যে গড়াগড়ি খেয়েও তাদের মধ্যে অহর্নিশ পরিলক্ষিত হচ্ছে সম্পদের হাহাকার। অপরদিকে সমাজতন্ত্রের পাপিষ্ঠ দুর্ব্যবহার থেকে মুক্তি পাচ্ছে না বর্তমান অর্থ ব্যবস্থা। ফলশ্রুতিতে এই বাংলার তিরিশ পার্সেন্ট মানুষেরা আজ পথে পথে সুদীর্ঘ রাত অতিক্রম করছে অন্যহারা গৃহহারা হয়ে। বঞ্চিত গরিব দুঃখের রাস্তায় নেমে পড়ছে ভিক্ষার থলি হাতে নিয়ে। পৃথিবীর লাখো লাখো বনি আদম খাদ্যহীন ও আশ্রয়হীনভাবে উদ্বাস্তু অবস্থায় করছে মানবতর জীবনযাপন। এমনকি সমাজের এক শ্রেণী এমনকি সমাজের এক শ্রেণী অভাবে স্বভাব নষ্ট হয়ে বশবর্তী হয়ে সৃষ্টি করতে বাধ্য হচ্ছে সন্ত্রাসী ছিনতাই, রাহাজানি সহ জীবন ঝুঁকির অসংখ্য নৈরাজ্য। তাই পরিশেষে বলতে চাই, আসুন বিশ্বের কলঙ্ক জঘন্য অর্থনীতি পুঁজিবাদ ও সমাজতন্ত্রকে অদূর ডাস্টবিনে নিক্ষেপ করি, কোষে পদাঘাত করি ওই পুঁজিবাদী সমাজবাদী তথাকথিত নেতা গোষ্ঠীর মেদবহুল উদরে উপড়ে ফেলে শোষণ শাসন করা সকল অর্থনীতি, প্রতিষ্ঠিত করি ধনী দরিদ্রের বৈষম্য দূরীকরণের শত সহস্র বছর ধরে শিক্ষিত ইসলাম প্রভূত জাকাত ব্যবস্থা, রক্ষা করি সামাজিক অর্থনৈতিক ভারসাম্য, ফিরিয়ে দেই দুঃখী অভাবী অসহায় ব্যক্তিবর্গকে তাদের প্রাপ্য অধিকার, আর জাতিকে দান করি আর জাতিকে দান করি দারিদ্র ও ভিক্ষাবৃত্তি বিমুক্ত বর্তমান আফগানের মতো এক সোনালী দেশের উপহার। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অসংখ্য শুকরিয়া মাসুম বিন মুফিজকে। প্রিয় উপস্থিতি, আমরা দীর্ঘক্ষণ ধরে অত্যন্ত মুগ্ধচিত্তে জেহাদি বক্তাদের অগ্নিঝরা বক্তৃতার তপ্ত ময়দানে বিচরণ করছিলাম।
কিন্তু সময়ের পরিবর্তন, নিয়তির অমোঘ বিধান আর বক্তাদের পালা বদলে এ পরিবেশনার শেষ প্রান্তে এসে উপনীত হয়েছি। তাই বলতে হচ্ছে, বক্তাদের জ্বালাময়ী বক্তৃতা কেড়েছে সবার মন, ফুরিয়ে এসেছে আমার থাকবার ক্ষণ, চলে এসেছে পরজনের আগমন। জানি জানি নীরবে কাঁদছে ব্যথাতুর অবুঝ মন। তাই সকলের সুস্থতা ও ইমান আমলের সমৃদ্ধি কামনায় বিদায় নিচ্ছি।